24-এর জুলাই আগস্টে ছাত্র জনতার ব্যানারে বারহাট্টা উপজেলায় কয়েকটি বিক্ষোভ মিছিল হয়। 4 আগস্ট ছাত্র জনতার উপর বারহাট্টা গোপালপুর বাজারে হামলা করে ছাত্রলীগের নেতারা। ছাত্র জনতার উপর হামলা করতে গিয়ে নিজের হাতে আঘাত পায় ছাত্রলীগ কর্মী নুরুল আমিন। সিসিটিভিতে দেখা যায় সে ছাত্রলীগের অস্ত্রধারী কর্মীদের সাথে অংশগ্রহণ করেছে। সে কিভাবে বৈষম্য বিরোধী আন্দোলনের তালিকায় স্থান পায় এবং ভাতা পায়, এমন প্রশ্ন করেন বারহাট্টা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম।
আগস্টে যা সশস্ত্র মহড়া দিয়েছিল এবং বৈষম্য বিরোধী ছাত্রদেরকে আক্রান্ত করেছিল, আক্রান্ত করতে গিয়ে, আহত করতে গিয়ে সে নিজে আহত হয়েছিল। আহত হয়ে যে বারহাট্টা হসপিটালটা কোথায় সে স্টেটমেন্ট নিয়ে যে আজকে সে জুলাই আগস্টের যে আহতদের ভাতা দেওয়া হচ্ছে, সেই হিসাবে সে জুলাই আগস্টের এই পক্ষে লোক হিসাবে নিজেকে দাঁড় করিয়ে এই ভাতা নেওয়ার পায়তারা করছে এবং শুনেছি ইতিমধ্যে তাই সে নাকি ভাতা পেয়ে যাবে, সেই ভাতা যাতে না পায়।
এই সময় উপজেলা ছাত্রদলের আহ্বায়ক তরিকুল ইসলাম, বারহাট্টা কলেজ ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ আল মামুন, সদস্য সচিব মুন্না সহ বিএনপির নেতাকর্মীরা মানববন্ধনে একই প্রশ্ন করে।
উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আমরা উদাত্ত আহ্বান থাকবে যে যাতে ওই নামগুলো কাটা যায়।
মানববন্ধনে অংশগ্রহণকারী নেতাকর্মীরা বলেন, দ্রুত যেন নুরুল আমিনের নামটি তালিকা থেকে সরানোর ব্যবস্থা করা হয় এবং তাকে আইনের আওতায় আনা হয়।
ছাত্রলীগের যারা মহড়া দিয়েছিল এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যারা আমাদেরকে অতর্কিত হামলা করেছিল, তাদেরকে গ্রেপ্তারের
বারহাট্টার আনাচে কানাচে যারা আছে তাদেরকে অবিলম্বে 24 ঘন্টার মধ্যে তাদেরকে যাতে অ্যারেস্ট করা হয়, এই নুরুল আমিন সহ তাদেরকে অ্যারেস্ট করা হয়, তার ভাতা যাতে এই আজকের মধ্যেই তার ভাতাটা এই যাতে এই বানচাল করা হয়। এই
নুরুল আমিন সে আমরা ইদানিং শুনতে পাইতেছি এবং কাগজও পাচ্ছি যে সে নাকি জুলাই ফাউন্ডেশনের থেকে আহতদের লিস্টে আছে এবং সে জুলাই ফাউন্ডেশনের ভাতা পাবে। আমাদের
ছাত্রদলের শাকিল খান নামের এক কর্মী বলেন, নুরুল আমিন 4 আগস্ট বিএনপির সদস্য সচিব আশিক আহমেদ কমলের ঘর ভাঙচুর করতে গিয়ে হাতে আঘাত পায়। এরপর দলের কিছু নেতা পার্সেন্টেজকে তার নাম বৈষম্য বিরোধী আহতদের তালিকায় অন্তর্ভুক্ত করে।
মারধর করে ও বারহাট্টা উপজেলা বিএনপি সদস্য সচিব আশিক আহমেদ কমল মামার ঘর ভাঙচুর করে। ভাঙচুর করতে গিয়ে তার হাত কেটে যায়। পরে বারহাট্টা হাসপাতালে গিয়ে এন্ট্রি করে তার হাত সেলাই করে। এই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তীতে সরকারের লিস্ট নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত লিস্টে ওর নাম ভুল করে উঠে যায়। ভুলবশত ওর নাম উঠে তারপরে আমরা অনেক চেষ্টা করেছি, অনেক প্রতিবাদ করেছি। কিছু পার্সেন্টেজের বিনিময়ে তাদের অনেক নেতাদের সাথে মতবিনিময় করে ওর নামটি রেখে দেয়।
নুরুল আমিনের বাবা শহীদ মিয়া ও মা স্বাধীনা আক্তার বলেন, আমার ছেলে কোনো দলের সাথে জড়িত নয়, আমরা ষড়যন্ত্রের শিকার।
এখন তো এরা কইতেছে যে আমার ছেলে ছাত্রলীগ ছিল বা এই আওয়ামী লীগ করতো, হ্যাঁ, মানে আমার ছেলে ছাত্রলীগ বা যে আওয়ামী লীগ যে করে, এটা কোনো নাম টাম নাই। কোনো যদি প্রমাণ দেখাইতে পারেন তাহলে এটা বিচার হবে আবার।
আমার ছেলের নাম হচ্ছে নুরুল আমিন। আমি ঢাকা আসছিলাম, ঢাকা থেকে শুনি যে আমার ছেলেরে মারছে, মারধর করছে। মারধর করনে পরে আমি ঢাকা ফোন দিছি আবার ছেলেরে, ফোন দিতে বলছি যে তোমার কি হয়েছে, যে আমার মাইরে টাইরে আমার মোবাইলটা লইয়ে গেছে গা। ওরা আমি মোবাইলটা আনতে যাই, তারা আমার ভিডিও করছে, করিয়া তারা আমার এটার মধ্যে নিয়ে তার সাথে জড়িত বানাইছে।
বারহাট্টা উপজেলা নির্বাহী কর্মকর্তা কবিরুল আহসান বলেন, জানুয়ারি মাসের 7 তারিখ নুরুল আমিনের নাম বাদ দেওয়ার আবেদন করা হয়েছিল। এর পরবর্তীতে 22 এপ্রিল বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের স্থানীয় নেতৃবৃন্দের আপত্তি থাকায় নুরুল আমিনের কোনো তথ্যই পাঠানো হয়নি।
উপজেলায় যোগদান করার পরে তার নামটা আমরা দেখতে পেরেছি। পরবর্তীতে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে তাদের সাথে আমরা কথা বলার পরে বিগত 7ই জানুয়ারি একটা রেজুলেশন করে আমরা সেটা বাতিল করার জন্য পাঠিয়ে দিয়েছি। পরবর্তী সময়েও আমরা যে বিভিন্ন তালিকা পাঠিয়েছি সেখানেও আমরা নুরুল আমিনের নাম আমরা কখনো পাঠাইনি, আমরা বাকি নামগুলো পাঠিয়েছি।
বারহাট্টা উপজেলায় বৈষম্য বিরোধী আন্দোলনে আহতের সংখ্যা মাত্র 7 জন। এই 7টি নাম যাচাই বাছাইয়ে এত সময় নেওয়ার কারণ বুঝতে পারছে না বারহাট্টাবাসী। আফজাল হোসেন, দৈনিক সবুজ।